খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ চাকরি বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইট উ কে গভ কে চাকরি বিজ্ঞপ্তি দুই শূন্য দুই পাঁচ প্রকাশ করেছে। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চাকরি বিজ্ঞপ্তি বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় সরকারি চাকরি বিজ্ঞপ্তির মধ্যে একটি। মোট পোস্ট বিভাগ মোট শূন্য পদ তিন এক। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী pass, S S C pass, H S C pass, honours degree pass এবং মাস্টার্স পাস প্রার্থীরা আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা নবীন এবং অভিজ্ঞ প্রার্থীরা আবেদন করতে পারবেন। চাকরির প্রকাশের তারিখ শূন্য পাঁচ জুন দুই শূন্য দুই পাঁচ। আবেদনের শেষ তারিখ এক সাত জুলাই দুই শূন্য দুই পাঁচ।